পদ্ধতি কি কি কোরআন করলে ইসলামিক বিচার ব্যবস্থা থাকলে অবশ্যই তার চরম শাস্তির বিধান তার জন্য রয়েছে কিন্তু যদি কোনো ব্যক্তি সে অমসলিম হয় এবং এ ধরনের ঘটনা ঘটায় তো সেক্ষেত্রে মুসলমানদের জন্য সেখানে সরি আইন না থাকলে আইন হাতে তুলে নেওয়ার সুযোগ আসলে থাকে না তবে আরো কয়েক বছর আগে আমরা সম্ভবত ফ্রান্সের ব্যক্তির কথা একটি শুনেছি যে সড়ক দুর্ঘটনায় সে মারা গেছে এবং অত্যন্ত বাজে মারা গেছে এবং সেও এ ধরনের ক্রিয়াকর্ম করেছিল বর্ণনা করেছিল এগুলো তাদের প্রাপ্য দুনিয়াতে আল্লাহ তারা খুব কিঞ্চিতই আমাদেরকে দেখান এর আসল প্রাপ্য আসল শাস্তি তো জাহান হবে আল্লাহ তালা আমাদেরকে রক্ষা করুন সেসব থেকে আয়দুল হক আপনি লিখেছেন আমার বাবা বাসায় অজু করে জুমার নামাজ পড়তে যাবার সময় মসজিদের কাছাকাছি যাবার পর একটি মোটর সাইকেল এসে ওনাকে লাগিয়ে দেয় হাসপাতাল নেওয়ার পর তিনি মারা যান বাবা শহীদের মর্যাদা পাবেন কিনা আমার বাবার জন্য দোয়া করবেন ভাই আনুল হক আপনার বাবার জন্য অবশ্যই মনে প্রাণে দোয়া করি আল্লাহ আপনার বাবাকে পরিপূর্ণ সাহায্যের মর্যাদা দান করুন আর হ্যাঁ তিনি অবশ্যই সাহায্যের মর্যাদা পাবেন কারণ নবী সাল্লাহ সাল্লাম পাঁচ শ্রেণী মানুষকে যে সাহায্যের মর্যাদা পাবেন বলেছেন তাদের মধ্যে থেকে এক শ্রেণীর মানুষ হলেন যিনি কোনো কিছু নিচে দেয় চাপা ইত্যাদিতে মারা গেছেন তো এখানে বাইকের নিচে পড়ে বা আঘাত খেয়ে তিনি মারা গেছেন আকস্মিক নিতে আশা করা যায় তাকে সাহায্যের মর্যাদা এনে দিবে যেতে চায় নবীর দেশে আইডি থেকে আপনি লিখেছেন বাবার প্রচুর ঋণ থাকার কারণে আমার বিয়ে করাচ্ছেন না ঋণ থাকা অবস্থায় বিয়ে করা কি জায়েজ যদি আমি জেনা থেকে বাঁচতে গোপনে বিয়ে করি সেটা কি বিয়ে বলে গণ্য হবে আপনি যদি ছেলে হয়ে থাকেন প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন এবং জেনা থেকে বাঁচার জন্য বিয়ে ছাড়া কোনো বিকল্প পথ আপনার সামনে না থাকে তাহলে সেক্ষেত্রে এটা করলে আপনার জেনার মধ্যে গণ্য হবে না তবে সেই সাথে এও বলবো যে জেনার পরিবেশ থেকে নিজেকে বাঁচাবার জন্য আপনি সংগ্রাম করেন সেটি করে আপনি নিজেকে বাঁচাবার চেষ্টা করবেন এটা হলো আপনার প্রথম পদক্ষেপ সেই পদক্ষেপে যদি আপনি সাকসেস না হন এবং সেটা যদি আপনার জন্য দুঃসাধ্য হয় তাহলে সেক্ষেত্রে আপনি বিবাহের উদ্যোগ নিতে পারেন এমনকি প্রাপ্তবয়স্কের মেয়েও যদি হয় এবং তার বাবা মা তাকে বিবাহ দিচ্ছেন না তাদের মধ্যে হাল্লাচার নাই আল্লাহ ভীরুতা নাই তাহলে সেই বন বিবাহের উদ্যোগ নিতে পারেন তবে শর্ত সাপেক্ষে বিষয়ে সংশ্লিষ্ট সাথে সাথে পরামর্শ করে তারপরে তার অবস্থা পর্যালোচনা করে এরপরে তাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে মাহফিলের পোস্টারে বক্তাদের ছবি প্রিন্ট করা সঙ্গত মনে করেন কিনা মানুষের ছবি এটা ফটোগ্রাফিক্যাল ছবি তোলাকে অনেক কলমায়করাম জায়েজ বলেন কিন্তু প্রিন্ট করে এটাকে যখন আপনি কাগজে বা এটার শরীরের দিবেন তখন সেটা সেটা কিন্তু এবং এই ব্যাপারে তেমন কোনো ভিন্ন মত নেই একান্ত নিরূপায় হলে তখন যায় আছে যেমন আপনি পাসপোর্ট বানাবেন কিংবা কোনো আইডি কার্ডের জন্য যদি প্রয়োজন হয় সেটি যায় আছে কিন্তু মাহফিলি পোস্টারে বক্তাদের ছবি প্রিন্ট করা এটাতে কোনো প্রয়োজনীয় কাজ একান্ত প্রয়োজনীয় কোনো কাজের মধ্যে পড়ে না যখন এটাকে ব্যক্তিগতভাবে আমি সমর্থন করি না অনেক ক্ষেত্রে আমাদের ছবিও কেউ কেউ প্রিন্ট করে সেটা আমাদের অনুমতি ছাড়া আমরা সে যদি জানতে পারি তাদেরকে নিষেধ করি সাধারণত